আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা নয়াবাজার হাটে। আজকে সকাল থেকে আমাদের এই হাটটা বেশ রসুনের কেনা বেচা জমজমাট ভাবে চলতেছে এবং মোটামুটি দেখা যাচ্ছে দুই সাইডে বেশ ভালো আকারের রসুনের আমদানি হয়েছে আজকে। এবং মোটামুটি আজকে দেখবো যে বড় সাইজের রসুনগুলোর আজকে কী রকম দাম যাচ্ছে। আমরা এইমাত্র একটা বড় রসুন দেখতে পাচ্ছি। মোটামুটি এই রসুনগুলো অনেক বড় সাইজের রসুন এবং বেশ পরিষ্কার। এবং এইখানে আর একটা বড় রসুন দেখতে পাচ্ছি, মোটামুটি এগুলা অনেক বড় বড় সাইজ। এবং আজকে মোটামুটি বড় বড় সাইজের রসুনগুলোর কি দাম যাচ্ছে এটা শুনবো।
এটা কয় বস্তা দেয়?
আড়াই বস্তা
কি দাম চাচ্ছেন?
তিন হাজার টাকা দেন। এখন দেখেন ভাই, যা আছে আপনি দেখিলেন, বলেন।
আমরা এইমাত্র আরো একটা বড় বড় রসুন আমরা দেখতে পাচ্ছি, যেটা অনেক বড় বড় সাইজের রসুন। এবং আজকের বাজারে মোটামুটি বড় রসুনগুলোর কি দাম যাচ্ছে আমরা শুনবো। ভাই দাম কেমন বলছে বড় ভাই? ছাব্বিশ সাতাশশো। বাজার তো খুব খারাপ। আজকে আমাদের বাজারে এইরকম বড় বড় সাইজের ফ্রেশ রসুন দেখতেই পাচ্ছেন যে এগুলা আজকে মোটামুটি বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটা আমরা শুনবো আজকে ভাইয়ের থেকে। দাম কেমন করছে ভাই?
খারাপ নেই। হ্যাঁ ভাই, কত?
এইমাত্রই এই রসুনটা তিন হাজার টাকা দাম বলেছে, কিন্তু বত্রিশশোর নিচে এই রসুনটা এখন দেবে না। আমরা সামনের দিকে যাব, দেখবো সামনের কি অবস্থা। আজকে মোটামুটি আমাদের বাজারে এইরকম বড় সাইজের রসুন কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং পাইকারেরা কি দাম বলতেছে আমরা ভাইয়ের থেকে শুনবো যে আজকের দাম কেমন বলতেছে। আসসালামু আলাইকুম, এর দাম কেমন বলতেছে?
এদিকে
সাড়ে আঠাশশো বলেছে আর কি আপনার। আর বিক্রয় করবি কত এমন বলছে নাকি? না না সাড়ে আঠাশশো হলে বিক্রি করবি, মানে তিনের উপরে ঠিক দিছে আর কি। ধন্যবাদ আপনাকে। আমরা হাটের সামনের দিকে যাব, যা দেখবো যে আরো কি বেশ কিছু সাক্ষাৎকার নেব যে কি অবস্থা হাটের দেখবো। এইমাত্র একটা আমরা রসুন পেলাম, এটা হলো কচি রসুনের মাথা রসুন বলে। এটা মোটামুটি অনেক মোটামুটি সাইজের বড় সাইজের রসুন হয় এবং এই রসুনের আজকের বাজার কি দাম যাচ্ছে আমরা শুনবো। ভাই দাম কত করছে বড় ভাই?
পঁচিশশো ভাই, পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো বলছে, আর আপনি ঠিক দিয়েছেন কত? সাতাশশো। মোটামুটি আশা করা যায় যে অল্প সময়ের মধ্যেই বিক্রি হয়ে যাবে। এবং দেখছি আমার এদিকে আরও কিছু রসুন আছে, ছোট সাইজের রসুন। অনেকেই কমেন্টে জানায় যে ছোট সাইজের রসুনের বাজারের কি এবং এই রসুনগুলোর দাম কেমন যাচ্ছে। আজকে আমরাও দেখতে পাচ্ছি যে আমাদের বাজারে ছোট সাইজের রসুন আসছে, মোটামুটি বেশ রসুনগুলো দেখতে ভালো। বড় ভাই, দাম কেমন করছে এগুলার আজকে? একুশশো বাইশশো পর্যন্ত বলতেছে, এর উপর ওঠে নাই আজকে। ধন্যবাদ ভাই আপনাকে। আজকে মোটামুটি আমাদের বাজারে আজকে আমাদের বাজারে আমরা আরো একটা ফ্রেশ কচি রসুন দেখতে পাচ্ছি এবং এই রসুনটার আজকে কি দাম বলতেছে আমরা শুনবো।
সুপ্রিয় এলাকাবাসী, ক্রেতা, সাধারণ পথচারী, ভাই বোন, বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন বলতেছে?
ভাই একুশশো দাম এ পর্যন্ত হয়েছে,
তেলাপোকা সারপোকার যন্ত্রণা আর না, আর না।
একুশশো পর্যন্ত বলেছে আর কি। আপনি কত ঠিক দিছেন?
বাইশশো হইতে পারে আর কি। আমি আসনো কেবল তো।
ও কেবল আসতেছেন। আচ্ছা ঠিক আছে, দাম মোটামুটি ভালো, কচি রসুনের দাম ভালো। আমরা সকালবেলা যদি নয়াবাজার হাটের চিত্রটা আপনাদের দেখাই যে সকাল থেকে মোটামুটি আমাদের এই হাটে ক্রয় বিক্রয়ের বেশ ভালো আকারের ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে এবং মোটামুটি পাইকার ও ক্রেতা দুই পক্ষে মোটামুটি দাম নিয়ে বেশ সন্তুষ্ট আছে।
দ্রুত চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আমাদের কাছে পাচ্ছেন রিল্যাক্স হোম কোম্পানির সর্বাধিক কার্যকরী গ্যারান্টিযুক্ত তেলাপোকা, সারপোকা, ইঁদুর মারার সর্বাধিক কার্য।
আমরা চলেন সামনের দিকে যাব, যে দেখি সামনের দিকে আরো কিছু লোকের কথাবার্তা নেওয়া যাক। রসুনের দামে বেশ পার্থক্য লক্ষ্য করা গেছে এবং মোটামুটি বেশ কম বাড়া হচ্ছে। বাজার মোটামুটি আজ বেশ অস্থিতিশীল এবং মোটামুটি যদি আপনাদের আজকে আমাদের নয়াবাজারের চিত্র যদি রসুনের দেখাই যে মোটামুটি পর্যাপ্ত মাল আমদানি ছিল এবং ক্রয় বিক্রয় মোটামুটি বেশ ধীর গতিতে চলতেছে এবং এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে সিংহভাগ রসুন ক্রয় বিক্রয় এখনো হয় নাই, বন্ধ হয়ে আছে এবং দুই ধারে পর্যায়ক্রমে রসুন।